আগামীকাল যে সমাবেশ অনুষ্ঠিত হইতেছে মহাসম্মেলন, সেই মহাসম্মেলনে দাওয়াত তাবলীগের সাথী এবং দাওয়াত তাবলীগকে যারা মহব্বত করে তারা এবং ইসলামী অনেক রাজনৈতিক, সামাজিক, ইসলামিক দল, সংগঠন সবাই স্বতঃস্ফূর্তভাবে এই সম্মেলনে শরিক হচ্ছেন এবং তারা সমর্থন জানিয়েছেন। এত কিছু দেখে যারা এই সম্মেলনের বিরোধী তাদের বরদাস্ত হচ্ছে না। বিগত যে সরকার ছিল ফ্যাসিস্ট সরকার, সেই ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার পক্ষে তারা গুণগান গাইত এবং হাসিনার যত বড় বড় নেতা ছিল সবার সাথে তাদের ভালো সম্পর্ক ছিল, সুসম্পর্ক ছিল। সেই সুসম্পর্কে তারা কাজে লাগিয়ে আওয়ামী লীগ সরকার থেকে তারা সুবিধাভোগী ছিল, সুবিধা ভোগ করতো আওয়ামী লীগ সরকার থেকে। নয়তো আওয়ামী লীগ সরকার যদি তাদেরকে সুযোগ সুবিধা না দিত, বাংলাদেশের কোথাও তারা ইজতেমা বা অন্যান্য কোনো প্রোগ্রাম করার শক্তি এবং সাহস তাদের ছিল না। আওয়ামী লীগের দালালি করে, তাদের পক্ষাবলম্বন করে, তাদেরকে তোষামোদ করে, তাদের মাধ্যমে এরা বাংলাদেশে তাদের তাবলীগকে প্রতিষ্ঠিত করেছে এবং সারা দেশে ওলামায়ে কেরাম দাওয়াত তাবলীগের সাথীদের উপর ন্যাক্কারজনকভাবে বিভিন্ন জায়গায় হামলা করেছে। সবথেকে দুঃখজনক বিষয় ছিল 2018 সালের 1 ডিসেম্বর টঙ্গীর ইজতেমার ময়দানে ইজতেমার প্রস্তুতির জন্য কাজ করা সাথীদের উপর আক্রমণ এবং সেখানে নিহতের ঘটনা পর্যন্ত ঘটে। সেই অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা এই সন্ত্রাসীরা ঘটিয়েছিল। সেসব সন্ত্রাসীরা এখন দেখতেছে বর্তমান সরকার বিচার বিশ্লেষণ করে দেখেছে যে তারা বিগত সাবেক স্বৈরাচারের পক্ষে ছিল, এজন্য তাদেরকে তেমন পাত্তা দিচ্ছে না এবং আমাদের একটা গণজোয়ার তৈরি হয়েছে। সেই গণজোয়ার এবং সরকার থেকে সুবিধা না পাওয়ার কারণে এরা এখন পাগলের মতো হয়ে গেছে। যে কারণে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর চেয়ারের যে মাইক, সেই মাইকে দাঁড়িয়ে স্বরাষ্ট্রমন্ত্রী সহ সরকারকে তারা হুমকি দিয়েছে। তারা বলেছে যে স্বরাষ্ট্রমন্ত্রী যদি বৈষম্য করেন, তা আমার কথা হইছে আওয়ামী লীগের যে বর্তমানে বিচার হইতেছে, তাদেরকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হইতেছে, এসব তো কোনো বৈষম্য না, এইসব একটা জুলুমের প্রতিরোধ, এক জালিম গোষ্ঠীকে প্রতিরোধ করা হচ্ছে। এবং সেই জালিমের যত দোসর ছিল, 14 দল, জাতীয় পার্টি, সবাইকেই কি করা হইতেছে, সবার বিচার করা হচ্ছে, সবাইকেই বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য চেষ্টা করা হচ্ছে। সেই হিসাবে এই স্বৈরাচারের দোসর দাওয়াত তাবলীগের নামে ওয়াসিফ লীগ, তারাও তো অপরাধী, তাদেরকেও তো বিচারের আওতায় নিয়ে আসা উচিত। তারা তো বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় তাদের তাবলীগও করে সাদ সাহেবের অনুসারী, আবার আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় নেতা ছিল, নমিনেশন চেয়েছে, আওয়ামী লীগের বিভিন্ন দায়িত্বশীল হিসেবে ছিল, সরকারি চাকরি করছে, সরকারিভাবে সুযোগ সুবিধা নিছে, এই সচিব, মন্ত্রী এদের পক্ষের এরকম লোকদের মাধ্যমে এরা সুযোগ সুবিধা নিছে। তো তাদেরকেও তো বিচারের আওতায় নিয়ে আসা দরকার। যদি অপরাধী যেই হোক তার শাস্তি হওয়া উচিত এবং স্বরাষ্ট্রমন্ত্রীর চেয়ারে দাঁড়িয়ে হুমকি দমকি সরকারকে, এটা আমার কাছে একটা বড় অন্যায় মনে হয়েছে। আমি দাবি করব যে ব্যক্তি এবং তার সাথে যারা ছিল সবাইকে যেন বিচারের আওতায় আনা হয়। কেন স্বরাষ্ট্রমন্ত্রীর চেয়ারে দাঁড়িয়ে তারা কেন এরকম বক্তব্য দিল? আগামীকালকে 5ই নভেম্বর 2024 দাওয়াত তাবলীগের যে ইতিপূর্বে বিগত সরকার বৈষম্যমূলক আচরণ করেছে এবং দাওয়াত তাবলীগের উপর বিভিন্ন ধরনের এই সাদপন্থীদেরকে চাপিয়ে দিয়েছে এবং তাদেরকে বিগত সরকার চেয়েছিল এক করে নেতৃত্ব থাকবে সাদপন্থীদের হাতে, কিন্তু উলামায়ে কেরামের জুলুম নির্যাতন সহ্য করার কারণে আমরা কোনো রকম টিকে ছিলাম। এখন যেহেতু এই হাসিনার বিরুদ্ধে যুদ্ধে আমরা নিজেরাও শরিক ছিলাম সরাসরি, তো আমরা চাইব যে হাসিনা যেমন দেশ থেকে পালাইছে এবং তার দোসরদের বিচার হচ্ছে, এই দোসরদেরও বিচার হোক, যারা আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিল, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নাম ভাঙ্গিয়ে বা আওয়ামী লীগের ক্ষমতা দেখিয়ে দাওয়াত তাবলীগের সাথীদের উপর নির্যাতন করছে, হেফাজতি বলে বকা দিয়েছে, আরও বিভিন্ন ধরনের পাকিস্তানি ট্যাগ লাগিয়েছে আওয়ামী ভাষায়, তাদের বিচার হোক। এটা আমি বর্তমান সরকার এবং সরকারের যারা দায়িত্বশীল আছেন তাদের কাছে আমার এই দাবি এবং আহ্বান। এবং এটাও আহ্বান করতে চাই যে ইজতেমা দুই পর্ব, আমরা ইতিপূর্বে চার পর্বে শুধুমাত্র আমাদের ইজতেমাই হয়েছে, তো আমি সরকারের কাছে দাবি করব দুই পর্ব ইজতেমার ঘোষণা করছেন, ইজতেমা দুই পর্বই হোক, আমাদেরকে দুই পর্বের সুযোগ দেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলাকে আলাদা আলাদা করে কিছু জেলা প্রথম পর্ব এবং কিছু জেলা দ্বিতীয় পর্বে নিয়ে আসব এবং তাদেরকে যেন ইজতেমার কোনো সুযোগ না দেওয়া হয়। এদের হাতে আলেমদের রক্ত, এদের হাতে সাধারণ তাবলিগীদের রক্ত, এই রক্তের দাগ যতদিন না মুছবে, আমরা যতদিন বেঁচে আছি অন্তত আমরা যেন তাদেরকে কোনো কিছু করতে না দেখি এবং তারা যে হুমকি দমকি দিচ্ছে এসবের যেন বিচার করা হয় এবং নতুনভাবে কোথাও যেন আমাদের কোনো সাথী ওলামায়ে কেরাম কেউ যেন আক্রান্ত না হয়, সরকারের কাছে আমার দাবি।